হ্যালো এভরিওয়ান, Munmun lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি সবার ভালো লাগবে। তো তোমাদেরকে তো গতকালকের ব্লগে আমি দেখিয়েছিলাম যে একটা কোরিয়ার এসেছে, আর কোরিয়ারে কি এসেছে সেটা তো আর দেখানো হয় নাই। তো আজকে আমি দেখো কার্টুনটা খুলে নিয়েছি, তোমাদেরকে না দেখালে তো আমার ভালো লাগবে না। আর তাছাড়া তোমাদেরকে বলেছি আমি নেক্সট ব্লগে ওইটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই বুঝতে পারছো, অনেকেই গেস করতে পারছো যে এটাতে কী আছে। আর আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, এটাতে হচ্ছে আমার ঠাকুরের কুর্সি অর্ডার করেছিলাম, ঠাকুরের কুর্সি। তো অনেকে সিংহাসনও বলে, হ্যাঁ সিংহাসনও বলা যায়, কুর্সিও বলা যায়, দুটোই বলা যায়। তো আমি <laughs> কি করেছি, আমার না মানে ফ্লিপকার্টে দেখে এত ভালো লেগেছে, অনেকগুলো দেখেছি, কিন্তু ওইগুলো অনেকটাই বড় ওয়ার্ডরোব সিস্টেমের। এখন যেগুলো মানে সবাই ফ্ল্যাটে মানে ঠাকুরের কুর্সি ব্যবহার করছে, সিংহাসন, তো ওইগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। কিন্তু না, আমার এখানে একটু স্পেস কম আছে, যার জন্য আমি এই বড়োগুলো অর্ডার করতে পারি নাই। আর এই ছোটোটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে, কি বলবো, মানে উডেনের ঠিক আছে, কিন্তু মানে এত সিস্টেমেটিকভাবে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ শুভ লাভ লেখা আছে, তাছাড়া হচ্ছে এখানে কুর্সিতে লাইট ফিট করা আছে, মানে শখের শখের। তাছাড়া এতদিন থেকে আমি মানে ঠাকুর বসাই নাই, আমার মনে ছিল যে ঠাকুর বসাবো আর ঠাকুরের জন্য ছোটো হোক আর যাই, মানে ছোটো হলেও মানে একটু সুন্দর আমার মনের মতো একটা কুর্সি নেব। তো ওইটাই আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমাদেরকে তো সব কিছু দেখাচ্ছি আমি। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে আমার ঠাকুরের মানে কুর্সিটাও কেমন হয়েছে দেখতে। আর পুরোটা না ফিট করার পরে পিছনে ব্যাক সাইডটাও তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর রং লেখা, মানে কি বলবো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। ছোট হলেও না মানে মনের মতো পেয়েছি আর কি। তো আমার খুব ভালো লাগছে আমার ঠাকুরের জন্য, আমার ছোটই হোক আমার মনের মতো একটা কুর্সি আমি নিতে পেরেছি। তো এতদিন তো আমি ঠাকুর বসাই নাই, কারণ আমার ছেলেরা ছোট ছিল আর ওদের পিছনেও অনেক খাটনি থাকে, তোমরা তো জানোই, যার জন্য আমি আর এতদিন বসাই নাই ঠাকুর। এবার ভাবছি ছোটো ছেলে একটু বড় হয়ে গেছে, তো এবার আমার ঠাকুর বসানো মানে ঠিক হবে। প্রথমে মানে টেনশন হয়েছিল যে ওইটা আমি ফিট করতে পারবো নাকি নিজে, মানে কুর্সিটা আসার পরে। আর এবার দেখছি কোনো মানে প্রবলেম নেই, এটাতে মানে মনের মতো করে লাগাতে পারছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর মানে কি বলবো, এত সিস্টেমটা সুন্দর দিয়েছে। তাছাড়া হচ্ছে ওইখানে মানে ওয়ালে লাগাতে পারবো, ওইটা আমি ওয়ালেই লাগাবো, তো ড্রিল মেশিন এনে ওয়ালে লাগাবো, তারপরে আমি ঠাকুর দেওয়া ঠাকুর যেদিন থেকে দেবো তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করব। আমার ঠাকুরের মানে প্রথম আমি যে ঠাকুর দেবো প্রথম দিনটা তোমাদের সাথে শেয়ার না করে তো আর থাকতে পারবো না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রেখেছি আর কুর্সিটাকে বারবার দেখাচ্ছি তোমাদেরকে, আর আমিও দেখছি বারবার। আর তোমরা বলবে তো আমি যেখানে রেখেছি ওইখানে ব্যাক সাইডে ওই কুর্সিটা লাগালে কেমন লাগবে, মানে ওইখানেই আমি একটু হাইট করে লাগাবো, কারণ ছেলেরা ছোটো যখন তখন ধরে নেবে, তার জন্য আমি ওয়ালেই লাগাবো। আর আমাকে দেখতেই পাচ্ছ কত খুশি আমি। আর তারপরে তো সন্ধ্যার সময় ওই ব্লগটা স্টার্ট করেছি গতকালকে, কারণ কোরিয়ার এসেছে তো আর না দেখে থাকতে পারছিলাম না, তার জন্য চটপট করে খুলে নিয়েছি আর তখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি তোমাদের সাথে। তো কুর্সি আমি ফিট করে রেখে চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখি আমার বরমশাই চপ এনেছে, পকোড়া এনেছে। আর সন্ধ্যার টিফিনটা মানে আমাকে বানাতে হয়নি, অনেকটা মানে টাইম চলে গেছে। কুর্সিটা খুলেছি, কুর্সি ফিট করেছি। আর সন্ধ্যাবেলা একটু মানে সবসময় তো ঘরের খাওয়া ভালো লাগে না, তার জন্য একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করে। তো ও মানে আমাদের পাড়ার সামনে তোমাদের আগে একদিন বলেছি খুব ভালো চপ বানায়, তা পকোড়া বানায়, তো ওইখান থেকে আনলে মানে ঘরোয়াভাবে বানায়, তার জন্য মহিলাটা, তো ওইটার থেকে আনলে মানে ভালো লাগে খেতে, তো ওইখান থেকে নিয়ে এসেছে। তারপরে রাতের বেলা ভাবলাম কী রান্না করব, আর কুমড় পাতা এনেছিল দিনের বেলা, চাল কুমড়ের পাতা, তো ওইটা দিয়ে ভাবছি আজকে শীতলের বড়া বানাবো। কুমড় পাতা দিয়ে মানে চাল কুমড়ের পাতা দিয়ে শীতলের বড়া, সবাই তো জানো, বাঙালি মানে বেশিরভাগ 99% বাঙালিরাই জানে কুমড় পাতা দিয়ে মানে শীতলের বড়াটা কেমন খেতে লাগে। তো ওইটাই আমি বানিয়েছি গতকালকে রাত্রে। তো কীরকম বানিয়েছি ওইটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ব্লগটা বেশি লম্বা হয় নাই, তোমরা পুরোটা দেখবে। তো এদিকে দেখতে পাচ্ছি সব কিছু কুমড় পাতার শীতল বড়া বানাবো বলে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর কত তাড়াহুড়ো করে করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর পাতাগুলো না ধুয়ে নিয়েছি, আর ধুয়ে অল্প নুন দিয়ে মেখে রেখেছি, তোমরা দেখতে পাবে। আর ওইদিকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুনটাকেও পরে আমি কুচি করে নিয়েছি। আর ওইটা না এই বছর আর খাইনি, প্রায় এক বছর পরে আজকে বানাচ্ছি। আর ভীষণ টেস্টি হয়েছে, আমি তো খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো বলেছিলাম নুন দিয়ে একটু মেখে রেখেছি ওই পাতাগুলাকে, আর রাখাতে মানে অনেকটাই সফট হয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা সব মানে শীতল সব কিছু দিয়ে দিয়েছি, মশলা টশলা সব দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি। তো লবণ ওইগুলো দিয়ে একটু ভালো করে এটা রেডি করছি চাটনিটাকে। তো আর ওইদিকে আমাকে দেখতেই পাচ্ছ কুমড় পাতাগুলো <laughs> মানে চিপে আমি জলটা বের করে নিচ্ছি, কারণ অনেকটাই জল মানে পাতাগুলো সফট হয়ে গেছে তো তার জন্য অনেকটাই জল বের হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা আমি চাটনিটা রেডি করে নিয়েছি। চাটনিটা মানে কি বলবো, খেতে খুব ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু ঘরে বানিয়ে খাও, আমি জানি আমার সাথে শেয়ার করো না, তো আমি কিন্তু যা খাই যা করি তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখতে পাচ্ছ কুমড় পাতার ভিতরে আমি শীতলের চাটনিটা ঢুকিয়ে দিয়েছি। আর কীরকম প্যাকিং করে নিচ্ছি এগুলাকে, যেরকম একটা লাগেজের মধ্যে কাপড় প্যাকিং করে ওই রকম করে করে নিচ্ছি। তোমরা বলবে তো আমার প্যাকিংটা কেমন হচ্ছে।
তো এরকম করে একটা একটা করে কটা বানিয়েছিলাম আমি ভুলে গেছি, খেয়ে নিয়েছি তো ভুলে গেছি। তো মনে হচ্ছে ছয় থেকে সাতটা হবে, আমার মনে হচ্ছে এরকমই সাতটা বানিয়েছিলাম। হ্যাঁ, তাই তো সাতটাই বানিয়েছিলাম। তারপরে আমি চালের গুঁড়ির ব্যাটার দিয়ে বানিয়েছি, কারণ চালের গুঁড়ি দিয়ে খেতে না ভীষণ টেস্টি লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ, আগে তো চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার ব্যাটারটাও একটু নুন আর হলুদ দিয়ে আর রেডি করে নিয়েছি। আর এদিকে এখন সিমেন্ট দিয়ে প্লাস্টার যেরকম লাগায় ওয়ালে, ওইরকমই আমি লাগাচ্ছি পাতাগুলোর মধ্যে, যাতে কি ভিতরে চাটনিগুলো বাইরে চলে না আসে। তো তোমরা দেখতে পাচ্ছ কত ঝটপট ঝটপট করে বানাচ্ছি। তোমরা কিন্তু অনেকেই মিস করছো আর করবেও আজকে সেই আমার হাতের শীতল বড়াটা। আর খেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি পাঠিয়ে দিব বানিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চাল কুমড়ের পাতা দিয়ে শীতলের বড়াটাও বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হবে নতুন একটি ব্লগে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।